যার উত্তর হয়ে গিয়েছে। অর্থ হচ্ছে, ওই আয়াতের অর্থ হচ্ছে মা ইয়ালফিযু মিন কাউলিন, মানুষ এমন কিছু মুখ দিয়ে উচ্চারণ করে না যেটা ফেরেশতারা লিখে রাখে না। যেই কথাই মুখ দিয়ে মানুষ বের করছে সেটাই রকিব এবং আতীদ আছে, সেটা লিখে রাখছে তারা। আপনি যেটাই মুখ দিয়ে বের করছেন সেটাই ফেরেশতারা লিখে রাখছে। ওই যে বললাম, ওই পাঠা আর হিজড়া মুখ দিয়ে যে সকল ইমামদেরকে শালা বলে গালি দিয়েছে, ওর সে কথাও ফেরেশতারা রেখে রেখেছে। সুতরাং তুমি ক্ষমা চাইলেই কি হবে? বাংলাদেশে যতজন ইমাম আছে প্রত্যেকটা ইমাম কিয়ামতের দিন তোমার সে গালির জবাব নিবে। কারণ মানুষ যা উচ্চারণ করে সবকিছু ফেরেশতারা রেখে রাখে, তোমার সে কথাও লেখা আছে। এইভাবে করে কথা বলছেন। আপনার বাড়ি কোথায়? উনি ভাবছেন যে বাড়ির কথা তো আর কোরআনে লেখা থাকবে না, তাই না? বাড়ির কথা কি আর তার বাড়ি কোথায় সেটা কি আর কোরআনে লেখা থাকবে? তিনি আটকানোর চেষ্টা করছেন, আটকে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আবার তিনি বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। রসুলের উপর অসংখ্য সালাত এবং সালাম বর্ষিত হোক। সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা জুমার সালাত আদায়ের লক্ষ্যে উপস্থিত হয়েছি। ফজরের নামাজ কি সবাই এখানে পড়েছি? যদি পড়ে থাকেন তাহলে সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর যারা পড়েননি তারা তওবা করবেন অন্তরে অন্তরে আল্লাহর কাছে। বাংলাদেশে যেহেতু আমি একজন ইমাম, আমি তো একজন ইমাম নাকি বলেন? সুতরাং বাংলাদেশে একজন পাঠা আছে, পাঠা। আসলে সে পাঠা না হিজড়া সেটা দেখে বোঝা মুশকিল।
চল্লিশ বছর বয়স পার হয়ে গেছে তার, এখনো বিয়ে করেনি। সাংবাদিকরা প্রশ্ন করলে ওর পিছে শুধু নারীরা ঘুরে বেড়ায়, ওর শুধু নারী ভক্ত। সাংবাদিকরা প্রশ্ন করলে বলে যে মহিলারা যদি আমার পিছে না ঘুরে তাহলে কি আমি কিসের নায়ক? যার চরিত্র হচ্ছে এই রকম, চল্লিশ বছর পার হয়ে গিয়েছে বিয়ে করেনি, তার পিছে নারীরা ঘুরে বেড়ায়। এই রকমের একটা লুচ্চা বাটপার শয়তান বেয়াদব লোক ঢালাও ভাবে ইমামদেরকে গালি দিয়েছে। যার নিজের চরিত্রের কোনো ঠিক নাই, তার নাম লেখে কোন মহিলা কাগজে লেখে বালিশ নিয়ে ঘুমায়, তার নাম লেখে বুকের মধ্যে নিয়ে ঘুমায়, এই হচ্ছে যার চরিত্র। সে ঢালাও ভাবে তাদেরকে গালি দেয় যারা সকালে মক্তব পড়ায়। তোমার অভিযোগ দু একজনের বিরুদ্ধে থাকতে পারে, সেটা আমরা অস্বীকার করব না, দু একজনের বিরুদ্ধে থাকতেই পারে। ঢালাও ভাবে ইমামদেরকে অসম্মানী করে শালা বলে গালি দিয়ে যে কুরুচি মন্তব্য, ঢালাও ভাবে যে ইমামরা যারা মক্তব পড়ায়, সকালে কোরআন পড়ায়, এরা ঢালাও ভাবে ইমামদের গালি দিয়েছে। ইমামদের প্রতিবাদে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে, কিন্তু ক্ষমা চাইলে কি ক্ষমা হয়ে যায় সবই? আকাম করার পর, আকাম করার সময় হুঁশ ছিল না, অপরাধ করার সময় হুঁশ ছিল না, খেলাতে পড়ে এখন এসে ক্ষমা চাচ্ছে। ক্ষমা চাইলে কি ক্ষমা হয়ে যাবে? ঢালাও ভাবে আলেম, ইমাম এবং মক্তব যারা পড়ায়, ঢালাও ভাবে যারা গালি দেয়, তাদের তো নিজের চরিত্র ঠিক নাই, নিজের চরিত্রের কোনো ঠিক নাই। সারা রাত্রি নারীদেরকে নিয়ে কাটায়, এভাবে কাটায়, সেভাবে কাটায়, সারা জীবন কাটায়। ওই রকমের একটা চরিত্রহীন লম্পট লুচ্চা ইমামদেরকে নিয়ে বাজে মন্তব্য করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি আপনাদের সামনে সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
সেখান থেকে পবিত্র কোরআন থেকে কোরআনকে নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তৌফিক ইল্লা বিল্লাহ। সব এলোমেলো হয়ে বসে আছে, ফাঁকা গেল পূরণ করেন, আর সামনে ফাঁকা থাকলে পিছনে বসিয়ে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, এগুলোর নাম হচ্ছে হুরুফুল মুকাত্তাআত। এই বিচ্ছিন্ন অক্ষরগুলির অর্থ কেবলমাত্র একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এর অর্থ যার উপর কোরআনুল কারীম নাজিল হয়েছে তাকেও জানাননি আল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এগুলোর অর্থ জানতেন না, কারণ আল্লাহ তাকে জানাননি। শুধুমাত্র আল্লাহ জানেন এগুলোর অর্থ। সুতরাং আমাদের এর অর্থ কি হবে সেই নিয়ে গবেষণা করার কোনো প্রয়োজন নাই। এরপরে আল্লাহ তাআলা বলছেন কিতাবুন আনজালনা, কিতাব মানে কোরআন, আনজালনাহু নবী মুহাম্মাদের উপর নাজিল করার কারণ আল্লাহ পাক ব্যক্ত করছেন এভাবে যে এই কিতাবকে, এই কোরআনকে আমি তোমার উপর নাজিল করেছি। নবী মুহাম্মদকে বলছেন যে আমি তোমার উপর নাজিল করেছি এই জন্য লিতুখরিজান নাসা, যাতে মানুষগুলোকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যেতে পারে। অন্ধকার থেকে বের হয়ে, অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখাতে পারে, এই জন্য পবিত্র কোরআন আল্লাহ নাজিল করেছেন। মিনাজ যুলুমাতি ইলান নূর, জুলুমাত থেকে নূরের দিকে কোরআন আপনাকে নিয়ে যাবে। জুলুমাত মানে হচ্ছে অন্ধকার। অন্ধকার মানে এই জুলুমাত মানে রাতের অন্ধকার নয়। মিনাজ জুলুমাত, এই জুলুমাত মানে হলো ঘুষ। মিনাজ জুলুমাত মানে সুদ। মিনাজ জুলুমাত মানে জেনা। মিনাজ জুলুমাত চুরি ডাকাতি, যত পাপাচার অশ্লীলতা আছে মিনাজ জুলুমাত। সমাজে যত অন্যায় অবিচার হচ্ছে, সমাজে যত গুম খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, জেনা ব্যভিচার হচ্ছে, অন্যের হক মেরে খাচ্ছে, মানুষের সম্পদ মেরে খাচ্ছে, যত রকমের দুর্নীতি করছেন, এগুলো হলো দুর্নীতিগুলো, এগুলো অপরাধগুলো হলো জুলুমাত। জুলুমাত শব্দের অর্থ অন্ধকার। এই অন্ধকার মানে রাতের যে আধার নেমে আসে সেই আধার নয়। এ জুলুমাত মানে যতগুলো অন্যায় হয় সে অন্যায়, সকল অন্যায় থেকে ফিরে ইলান নূর। এই নূর মানে লাইটের আলো না, দিনের যে এ আলো আমরা দেখছি এই আলো না, নূর মানে আলো, কিন্তু এই আলোর অর্থ হচ্ছে হেদায়েত। নাম কি? হেদায়েত। ফলাফল দাঁড়ালো পবিত্র এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে নবী মুহাম্মাদের উপর এই জন্য নাজিল করেছেন যে অন্ধকারে নিমজ্জিত মানুষগুলোকে পাপাচারে, অন্যায় আর বর্বরতায় যারা খারাপ কাজে সদা সর্বদা ব্যস্ত থাকে, অন্যায়ে ডুবে থাকা মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তুলে হেদায়েত দেওয়ার জন্য পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছে। কোরআন নাজিল হয়েছে এজন্য, হেদায়েতের জন্য। আল্লাহ পাক কোরআনুল কারীম হেদায়েতের জন্য নাজিল করে পরিপূর্ণভাবে সেই বিধান দিয়েছেন। আপনি সব পাবেন, কিছুই বাদ নেই সেখানে। আপনার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা প্রয়োজন, যত কিছু প্রয়োজন, সব কিছু আল্লাহ কোরআনে দিয়েছেন। আপনি মানুষ, আপনার জীবনের কোনো একটা সমস্যায় পড়েছেন, যেই কোনো সমস্যা হোক, সেটার সমাধান পবিত্র কোরআনেই আছে। তাহলে পৃথিবীর সকল সমস্যার সমাধান একমাত্র কোরআনে আছে। এই কোরআন ছাড়া আর কোথাও পৃথিবীর সমস্যার সমাধান নাই। আংশিক থাকতে পারে, কিছু থাকতে পারে, পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে কোরআন। পৃথিবীতে কোরআন ছাড়া আর কোনো পরিপূর্ণ বিধান জীবন ব্যবস্থা নেই।
কিন্তু এই কথা মুসলমানেরা বিশ্বাস করে না। দুর্ভাগা, কপাল পোড়া, হতভাগা যে এই কথাটা মুসলমানরা মানতে চায় না। প্রিয় উপস্থিতি, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ পাঠিয়েছেন। আদমকে আসমানেই তৈরি করেছিলেন, সেখান থেকে পাঠিয়েছেন। আসমান থেকে আল্লাহ মানুষ পাঠিয়েছেন, আর আসমান থেকে পাঠানো মানুষ দুনিয়ায় কিভাবে চলাফেরা করবে সেজন্য আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন গাইড বুক দিয়েছেন, কোরআন দিয়েছেন। এ কোরআনটাই হলো সব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করতে আল্লাহ কিছু বাদ দেয়নি, সব কিছু উল্লেখ করেছেন কোরআনে, সব কিছু আল্লাহ দিয়েছেন, স্পষ্ট করে বলে দিয়েছেন। তিবিয়ানান লিকুল্লি শাই, তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক বিষয়ের সুস্পষ্ট বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছেন। সকল কিছুর বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছেন। নিজের মন গড়া কিছুই চলবে না, সব কিছু কোরআনে আছে, সেখান থেকে আমাদের মানতে হবে। নিচে মনে হয় মানুষ একটু কম হওয়ার কারণ সব উপরে ছাদে চলে গিয়েছে রোদের তাপ খেতে, নাকি নিচে তো তখন ভর্তি হয়ে যায়, উপরে রোদ খাওয়ার জন্য গিয়েছে অনেকে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আপনার জীবন দিয়েছেন, সেই জীবন পরিচালনার জন্য, জীবন যাপন করার জন্য একটি বইও দিয়েছেন, সেটা দেখে দেখে আপনি চলবেন। এজন্য কোরআন দিয়েছেন। আপনার জীবনে যত পাপ আছে সব কিছু এই কোরআন যদি আপনি পড়েন, আপনার জীবনের সব পাপ এখানে ধরা পড়ে যাবে, আপনার হেদায়েত হেদায়েতে ধন্য হয়ে যাবেন যদি আপনি কোরআন বুঝে পড়েন। শুধু কোরআন তেলাওয়াত করলেই হবে না, তেলাওয়াত করতে হবে নেকির উদ্দেশ্যে, আর কোরআনুল কারীম বুঝতে হবে মানার উদ্দেশ্যে। না বুঝলে তো আপনি কিছুই মানতে পারবেন না।
কোরআনটা এমন কোনো কিতাব নয় যে আল্লাহ শুধু ইজারা দিয়েছেন ইমামদের জন্য, যারা বক্তা, যারা ইমাম, যারা আলেম, তারাই শুধু ব্যাখ্যা পড়বে, তারাই শুধু বুঝবে। এটা ভুল ধারণা। সকল মুসলমানদের কোরআন বুঝার জন্য আল্লাহ দিয়েছেন। ও যে একজন আলেম হয়েছে, সে তার বুঝার দায়িত্ব পালন করেছে। আপনি বুঝেন নাই, এজন্য আপনাকে জিজ্ঞাসা করা হবে, ছাড় পেয়ে যাবেন না। খবরদার, কখনোই ভাবিয়েন না যে আলেমরা কোরআন বুঝবে আর সে অনুযায়ী বলবে আর আমরা চলবো, এমনটাও নয়। আপনি মুসলিম হিসাবে কোরআন আপনাকেও বুঝতে হবে। অন্তত এতটুকু ফরজ আইন বাধ্যতা যতটুকু আপনার ইবাদত পালন করতে প্রয়োজন হয়। আমি একটা ঘটনা বলবো আজকে। এই ঘটনাটা আপনিও মুসলিম, আমিও মুসলিম, আপনার জন্য এই ঘটনাটা পড়া শিখা ফরজ নয়। কি নয়? ফরজ নয়। এতটুকু পর্যন্ত ফরজ। আমার জন্য সেটা ফরজ নয়, আপনার জন্য ফরজ নয়। এতটুকু আমার আপনার জন্য ফরজ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে যতটুকু জিনিস লাগে এতটুকু ফরজ আইন, শিখতেই হবে। সেটা যদি না শিখা থাকে আমারও পাপ হচ্ছে, আমি যদি না শিখে থাকি আপনারও পাপ হচ্ছে। তাহলে যতটুকু ফরজ অতটুকু লাগবেই সবার জন্য। বাড়তি ধরেন যে আমি একটা ঘটনা বলবো, এটা কিন্তু ফরজ নাই, এই বাড়তিটা আমি যে শিখেছি এটা হলো ব্যাখ্যা বিশ্লেষণ, এটা অতিরিক্ত। অতিরিক্ত শিখার কারণে তারা বিশেষভাবে জ্ঞানী লাভ করেছে, আলেম উপাধি পেয়েছে। বারো বছর, তেরো বছর, পনেরো বছর ধরে লেখাপড়া করে কোরআনের ইতিহাস জেনেছে। পনেরো বছর লেখাপড়া করার পর ইসলামের ইতিহাস জেনেছে, হাদিস জেনেছে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জেনেছে। এটা অতিরিক্ত। তার জন্য আর আপনার জন্য ফরজ হচ্ছে এতটুকু নামাজ পড়তে লাগবে যতটুকু, সিয়াম পালন করতে সুন্দরভাবে সিয়াম পালন করতে লাগবে যতটুকু, এতটুকু সকল মুসলমানের জন্য ফরজ আইন। আপনি নামাজ পড়তে কি লাগে এটা জানেন না, তার মানে আপনি ফরজ তরক করেছেন, এজন্য আপনাকে ধরা হবে। কিয়ামতের মাঠে আপনাকে বলবে না আল্লাহ। মানুষ যে বলে যে আমি জানি না আমি ছাড় পেয়ে যাব, ভুল কথা, এটা একেবারেই ভুল কথা। আমি জানি না তাই আল্লাহ আমাকে ধরবে না, যে জানে তাকে ধরবে। যে জানে তা যে জানে তার প্রশ্ন আলাদা, আপনি জানেন না আপনার প্রশ্ন আলাদা, কিন্তু আপনি ছাড় পাবেন না।
এতটুকু পর্যন্ত শিখতেই হবে ফরজ, যতটুকু নামাজে লাগে, যতটুকু সিয়াম পালন করতে লাগে। আপনার উপর যাকাতের ফরজ হয়েছে, সম্পদ আছে, যাকাত দিবেন কিভাবে এতটুকু আপনি যদি সাধারণ মুসলমান হন, মাদ্রাসা মসজিদ কোনোদিন কিছু যাননি, কিন্তু আপনি মুসলমান, আপনার সম্পদ আছে, যাকাত আপনি নিজে কিভাবে দিবেন এতটুকু আপনাকে শিক্ষা করা ফরজ আইন। যেমন ভাবে নামাজ পড়া ফরজ, তেমন ভাবে নামাজও যতটুকু লাগবে এতটুকু শিখাও ফরজ। যেমন যাকাত দেওয়া ফরজ, সম্পদ হলে যাকাত দেওয়া যেমন ফরজ, যাকাত আদায় করবেন কিভাবে ওর জন্য ওটাও জানা ফরজ। বাড়তিটুকুর প্রয়োজন আল্লাহ চাপিয়ে দেন, যদি শিক্ষা অর্জন করেন তো আপনার জন্য ভালো। নামাজ পড়তে কি লাগবে আমি শিখেছি, এরপরে আমি আরো নামাজ বিষয় শিখেছি, বাড়তিটুকু ফজিলত, কিন্তু যতটুকু লাগবে ওটা আমার জন্য কি ফরজ। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরআনটা বুঝতে হবে, না বুঝলে আপনি তো মানতে পারবেন না। কোরআনুল কারীম স্পষ্ট করে সব কিছু বলে দিয়েছে। এমন কথা আপনি বলেছেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ দিয়েছেন যেটা শোনেন নাই, কারণ আপনি তো জানেন না। আবার শুনলে অভিযোগ করেন যে এমন কথা কোনোদিন শুনিনি, হুজুর মনে হয় বানিয়ে বলছে। কোরআনটা বোঝার দরকার আছে না নাই? বলেন তো আছে না নাই? কোরআনটা আমাদের বুঝতে হবে। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহি আলাইহি, অনেকে হয়তো নাম শুনেছি তার, অনেক বড় আলেম ছিল। এবার একটু মনোযোগ দেন। আব্দুল্লাহ ইবনে মোবারক ওই সময় এত বড় একজন আলেম ছিলেন যে ওই সময় তার চাইতে বড় আলেম পৃথিবীতে আর ছিল না। তিনার জীবদশায় তিনি যখন জীবিত ছিলেন ওই সময় তার চাইতে বড় কোনো আলেম পৃথিবীতে আর একটাও ছিল না। এত বড় একজন আলেম, তিনি হলেন ইমাম বুখারীর ওস্তাদ, শিক্ষক। বুখারী শরীফ আছে, সহিহ বুখারী আছে না? যে বুখারী হাদিসের কিতাবটা লিখেছেন যে লোক, ওই লোকের শিক্ষক আব্দুল্লাহ ইবনে মুবারক। কত বড় আলেম চিন্তা করা যায়, ইমাম বুখারীর শিক্ষক আব্দুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর ওস্তাদ ছিলেন। তিনি একবার মক্কা থেকে হজ সম্পাদন করে রওনা দিয়েছেন, বাড়িতে যাবেন, উটে সাওয়ার হয়ে রওনা দিয়েছেন। এমন সময় একজন বৃদ্ধ মহিলা রাস্তায় শুয়ে আছে। বৃদ্ধ মহিলা রাস্তায় চাদর গায়ে দিয়ে শুয়ে আছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি আগিয়ে গেলেন, সালাম দিলেন। সালাম দেওয়ার পরে ওই বৃদ্ধ মহিলা সালামের উত্তর দিলেন না যেভাবে আমরা দিয়ে থাকি। তিনি শুধু পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের একটি আয়াত তেলাওয়াত করলেন। সালাম দিলে আপনারা কি বলেন? ওয়া আলাইকুমুস সালাম। কিন্তু তিনি তা বললেন না, তিনি বললেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। অর্থ হচ্ছে দয়াময় রবের পক্ষ থেকে তোমার প্রতি শান্তি। কেউ সালাম দিলে এ আয়াত বললে উত্তর হয়ে যায়। তো তিনি সালামের উত্তরে কোরআন থেকে এ আয়াতটা বললেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আপনার বাড়ি কোথায়, এখানে কি করছেন আপনি? যখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে প্রশ্ন করেছে আপনি এখানে কি করছেন, মহিলা তো এবার বলবে যে তার কাজ কি, কিন্তু বলে না। না বলে পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছে। আয়াতটা তাকে শুনিয়ে দিয়েছেন, ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আয়াত তেলাওয়াত করছেন। ওর অর্থ হচ্ছে যে আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, পথ থেকে বিচ্যুতি করেন, তাকে কেউ হেদায়েত দিতে পারে না, তাকে কেউ রাস্তা দেখাতে পারে না। অমাইউদুলিল ফালা হাদিয়ালা, আল্লাহ যাকে রাস্তা থেকে বিচ্যুতি করে দেন তাকে কেউ রাস্তা দেখাতে পারে না। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন যে এই মহিলা রাস্তা হারিয়ে ফেলেছে, তাই এখানে বসে আছে। তো বলছে কতক্ষণ থেকে বসে আছেন আপনি? রাস্তা যে হারিয়ে দিয়েছেন, তো কতক্ষণ থেকে বসে আছেন? বৃদ্ধ মহিলা, ওই মহিলা বলছে সালা সালায়ালিন সাবিয়া, টানা তিন দিন তিন রাত। এটা কোরআনের আয়াত। কি বলছে? টানা তিন দিন তিন রাত। বাংলাতে বলে নাই, আয়াতটা শুনিয়ে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝলেন যে তিন দিন তিন রাত থেকে এই মহিলা হারিয়ে এখানে বসে আছে।
তো খেয়েছেন কি? তিন দিন থেকে যে আছেন, আপনি খেলেন কি? মহিলা বলছে, হুয়া ইতইমুনি ওয়া ইউসকিন, তিনি আমাকে খাওয়ান, ওয়া ইউসকিন, এবং তিনি আমাকে পান করান। কোরআন থেকে আয়াত তেলাওয়াত করে দিয়েছে। এ কথাটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যখন নমরুদরা বলেছিল তাকে। তো বৃদ্ধ মহিলা আবার বলছেন, আল্লাহ তো আপনাকে খাওয়াই, তো এখানে তিন দিন তিন রাত ধরে আছেন, অজু করেন কিভাবে, পানি তো নাই। তো উনি বলছেন, ফালাম তাজিদু মান ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, পানি যদি না থাকে মাটিতে তায়াম্মুম করে নামাজ পড়া, আমি তায়াম্মুম করেছি। উনি বললেন না যে আমি তায়াম্মুম করেছি, শুধু এতটুকু কথা বলে দিলেন, ফালাম তাজিদু মান ফাতায়াম্মামু। আয়াত শুনলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ বুঝতে পারলেন যে মহিলা তায়াম্মুম করে। তো বলছে, কিছু খেন, খান আপনি, আমার কাছে খাবার আছে, তিন দিন থেকে তো আপনি এখানে আছেন, আমার কাছে কিছু খাবার আছে, আপনি খেয়ে ফেলুন। যখন আব্দুল্লাহ ইবনে মুবারক তাকে বলছেন আমার কাছে কিছু খাবার আছে, আপনি খেয়ে নিন, মহিলা বলতেছে, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। অর্থ হলো আল্লাহ বলছেন তোমরা তোমাদের সিয়ামকে রাত পর্যন্ত পূর্ণ করো। এ আয়াত যখন বলল, তিনি বুঝলেন যে তিনি রোজা রেখেছেন। আবার বলছেন, মহিলা, এটা তো রমজান মাস নয়, রমজান মাস নয়, সুতরাং কিসের রোজা? তিনি আবার তেলাওয়াত করলেন, ওয়ামান তাতাওয়া খায়রান, যদি কেউ নফল কিছু করে, নফল কোন সিয়াম পালন করে, তাহলে সেটার জন্য আল্লাহ পুরস্কার দিবেন। আমি রমজান মাস এটা নয়, রমজান মাস নয়, তাতে কি হয়েছে, আমি ফরজ নয়, আমি নফল সিয়াম পালন করছি। ইনি ভাবছেন যে আমি সাধারণভাবে কথা বলি, আমি এত বড় একজন আলেম, ইমাম বুখারীর ওস্তাদ, আমি সাধারণভাবে কথা বলছি, আর প্রত্যেক কথার আয়াতে, প্রত্যেক কথার উত্তরে তিনি একটা করে কোরআনের আয়াত বলছেন, আর এমন একটা করে আয়াত বলছেন যেটার উত্তরও হয়ে যাচ্ছে। সাধারণভাবে কথা বলে না। আমি যে কোনোই প্রশ্ন করি সেটার উত্তরই কোরআন থেকে একটা আয়াত বলে দেয়, আর এমন একটা করে আয়াত বলে যেটার উত্তরও হয়ে যাচ্ছে। ভাবছেন যে এবার তোমাকে আমি আটকাবো।
তিনি বলছেন, এটা তো আপনি তো সফরে আছেন, সফর অবস্থায় তো রমজান মাসের ফরজ সিয়ামও ভেঙে দেওয়া যায়, তা আপনি ভেঙে দেন রোজা, আমার খাবার আছে খাবার খান। রমজান মাসের ফরজ রোজাও সফর অবস্থায় ভেঙে দেওয়া যায়, তো আপনি নফল সিয়াম রেখেছেন, আছেন আবার সফর অবস্থায়, আপনি সিয়াম ভেঙে দেন, আমার কাছে খাবার আছে সেগুলো খান। তিনি আবার বললেন, ওয়া ইন তাসুমু ওয়া আন তাসুমু খায়রাল লাকুম, তোমরা যদি জানতে তাহলে যে আয়াতে আল্লাহ বলেছেন সফর অবস্থায় সিয়াম ভেঙে দেওয়া যায়, ওই আয়াতের শেষেই বলেছেন যে যদি কেউ রাখে তাহলে তার জন্য ডবল নেকি দেওয়া হবে। সফর অবস্থায় আপনি সিয়াম ভাঙতে পারবেন, কোনো সমস্যা না হলেও, কিন্তু কষ্ট করে যদি রাখেন তাহলে আপনার জন্য ডবল সওয়াব আছে। আমি সিয়াম পালন করেছি, খেতে চাই না। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি এবার বলতেছেন, আচ্ছা বুড়ি, আমি যে সাধারণভাবে কথা বলছি, সাধারণভাবে তোমার সঙ্গে কথা বলছি, তুমি কেন এভাবে বলছো না? প্রত্যেক কথার উত্তরে একটি করে আয়াত বলছো। এবারও তিনি পবিত্র কোরআন থেকে আয়াত তেলাওয়াত করলেন, আবার তিনি কোরআন থেকে আয়াত তেলাওয়াত করলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রশ্ন করেছে, একটা আয়াত শুনিয়ে দিল, এমন একটা আয়াত শুনিয়ে।